নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে কোনো রান্না বান্নার ভিডিও শেয়ার করছি না। আমি গতকালকে যে শুভ জন্মাষ্টমী পূজা কিভাবে করেছি সে ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এখন দেখো আমি পূজাতে কি কি ভোগ তৈরি করলাম সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, সব কিছু অল্প অল্প করে। এই যে দেখো আমি এখানে লুচি তৈরি করার জন্য আমি এখানে আটা মেখে নিয়েছি ময়াম দিয়ে। এই যে মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লুচি তৈরি করে নেব। আর তৈরি করব আমি এখানে তালের বড়া আর আছে একটু সুজির হালুয়া রান্না করব। এবার আমি লেচি কেটে ছোট ছোট করে গোল করে নিয়ে আমি লুচি করে নেব। একটা লেচি কেটে এরকম গোল করে ঘুরিয়ে নিয়ে আমি একটা লুচি তৈরি করে নিচ্ছি। দেখো আর কি হয়েছে বলো তো, আমার এই আটাটা মেখে রেখেছি আমি এখানে অনেক সময় রেখে দেওয়া পড়ে গেছে। আমার শরীরটা ভালো লাগছিল না, তাই আমি আটাটা মেয়ে মেখেছে, মেয়ে মেখে ও রেখে দিয়েছিল। আমি ভাবলাম একটু পরে এসে তৈরি করব, কিন্তু দেখো অনেকটা নরম হয়ে গেছে। বেশি অনেকক্ষণ রেখে দিলে কিন্তু এরকম নরম হয়ে যায়। তো আমি চিন্তা করলাম যে আমি এটা আটা দিয়ে একটু বেলে নেব। তো দেখো আটা দিয়ে আমি বেলে সবগুলো বেলে নিয়ে এবার গ্যাসের উনানে যেয়ে আমি এই যে দেখো লুচিগুলো ভেজে নিলাম। এরকম লাল লাল করে একটু শক্ত করে লুচি ভেজে নিলাম। জন্মাষ্টমী মানে লুচি, তালের বড়া এগুলো না হলে কিন্তু অসম্পূর্ণ হয়ে যায়। এবার তালের বড়ার জন্য ব্যাটারটা রেডি করে নিয়ে এবার দেখো আমি তালের বড়াগুলো ভেজে নেব। লুচি তালের বড়াগুলো কিন্তু সবটাই কিন্তু আমার সুন্দর হয়েছিল। দেখো ব্যাটারটা রেডি করে নিয়ে, বড়ার ব্যাটারটা রেডি করে নিয়ে এই যে আমি বড়াগুলো ভেজে নিলাম।
সবগুলো বড়া এভাবে কেটে দিয়ে আমি বড়াগুলো লাল লাল করে একটু ভেজে নিলাম। যে দেখো বড়াগুলো আমি সব কেটে দিচ্ছি, যতগুলো দেওয়া যায়, তেল আছে যতটুকু তার চারিদিক দিয়ে বড়াগুলো সব দিয়ে এই যে দেখো এক পিঠ লাল লাল হয়ে গেছে, অন্য পিঠ এইভাবে ফিরিয়ে দিচ্ছি। তেল যদি কম হয় বড়াতে, বড়াগুলো কিন্তু ভালো ফোলে না, একটু মানে চাপা চাপা হয়ে যায়। আমার বড়াগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, টেপা টেপা। এই যে দেখো বড়াগুলো কত সুন্দর হয়েছে। তো এর রেসিপি আমি পরে দিয়ে দেবো যে কিভাবে এত সুন্দর বড়া তৈরি করলাম। এবার দেখো একটু হালুয়া রান্না করে নিচ্ছি, সুজির হালুয়া। সুজির হালুয়াগুলো এই যে দেখো আমি একটু ঘি দিয়ে ভেজে নিয়ে এর ভিতরে কটা কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে একসাথে একটু ভেজে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার দুধ চিনি দিয়ে হচ্ছে কাজু কিশমিশ যে যতটা দিয়ে পারো দিয়ে এভাবে এই যে একটু হালুয়া রান্না করে নিলাম। বেশ একটু ঘন ঘন করে হালুয়া রান্না করলাম। নিজে হাতে এই সমস্তগুলো তৈরি করে যদি পূজা করা হয়, লোককে খাওয়ানো হয়, খুব কিন্তু ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো দেখো হালুয়াটা শেষ বেশ আমার রান্না হয়ে গেছে। এবার দেখো নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে থালাতে রেখে দিয়ে এবার এটা ঠান্ডা হলে পিস পিস করে কেটে নেওয়া যাবে। আর এছাড়াও কিন্তু ফল প্রসাদও ছিল, সেগুলো তৈরি করে নিয়ে এবার দেখো পূজা করতে শুরু করলাম। এই যে দেখো আমি একটু ধুনো ধোঁয়া দেওয়ার জন্য নারকেলের ফেসও নিয়ে এই যে একটু ধরিয়ে নিচ্ছি। এবার দেখো গোপালকে স্নান করাচ্ছি, পঞ্চামৃত তৈরি করে নিয়ে তারপরে আমি আমার মেয়ে স্নান করিয়ে তারপরে ভালো করে ওর গাটা ভালো করে ডলে দিয়ে দেখো গায়ে যে জামা ছিল সব খুলে নিয়ে নতুন জামা কাপড় পরানো হবে, গাটা ভালো করে মুছিয়ে নিলাম। এই যে দেখো, আর এই যে দেখো গোপালের জন্য নিজের হাতে জামা তৈরি করেছি। জামাটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। দেখো আমার গোপুসোনাকে জামা পরিয়ে দিচ্ছি, জামাটা কেমন লাগে দেখো, গায়ে না খুব সুন্দর লাগছে দেখতে, মানিয়েছে তো খুব সুন্দর। আর তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এদিকে দেখো ধূপ দ্বীপ আমি জ্বালিয়ে নিলাম, নিয়ে পূজার আয়োজন করছি। আর এই যে দেখো গপুকে কোলে নিয়েছি, কেমন লাগছে দেখো, খুব সুন্দর লাগছে তো না। আর এই যে এখন আমি পূজা করছি। পূজার এই যে সব ঠাকুরকে একটু মন্ত্র পাঠ করে এই যে ফুল দিয়ে দিচ্ছি সব ঠাকুরকে। তোমরা কে কেমন করে পূজা করো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আমি আমার মতো করে আমি সব ঠাকুরকে এই যে মন্ত্র পাঠ করে ঠাকুরকে কিন্তু ঠাকুরের চরণে ফুল নিবেদন করছি।
পূজার শেষে কিন্তু আমি কৃষ্ণের শতনামও পাঠ করেছি। সবটা আমি একটু একটু শোনানোর চেষ্টা করছি, তোমরা দেখো কম কম করে। এই যে দেখো, এখন কিন্তু মন্ত্র পাঠ করছি, সব দেবতাদের প্রণাম মন্ত্রগুলো আমি পাঠ করছি। তো তোমরা একটু দেখো শোনো। আসলে আমরা মানে এক একজন তো এক এক রকম করে আমরা পূজা করি, এক এক রকম করে আমরা ভগবানকে ডাকি, সৃষ্টিকর্তাকে ডাকি। যে যেমন ভাবে ডাকে তার সেই ভক্তি ভরে ডাকলে কিন্তু ভগবান ডাক শোনে। যদি মনে ভক্তি না থাকে তো কিন্তু কোনো লাভ হয় না। তো আমার দেখো মন্ত্রগুলো পাঠ করা হয়ে গেছে। এবার কৃষ্ণের শতনামটা আমি পাঠ করব। তো তোমরা কিন্তু একটু শোনো আমি কৃষ্ণের শতনামটা কিভাবে পাঠ করি আর তোমরা কিভাবে করো একটু কমেন্ট করে জানিও।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর দয়া করুণার সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রী রাধা প্রাণধার মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে বিফল মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে রাত্রি গেল নিদ্রে, না বুঝিল রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবারে তারে সংসারে আয়নি, মিছা মায়াবদ্ধ হয়ে বৃক্ষ সময়েনু। ফল রূপে কন্যা পুত্র কন্যা ডাল বানিয়া পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের আলায় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দন রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাচাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল।
বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যদি তোমাদের কাছে ভালো লাগে তো একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।